গাট্টু আর চিঙ্কি খুবই খুশি ছিল আর দুজনে বাজার গিয়ে খুব কাপড়ের শপিংও করে। নতুন জুতো, গিফটস, নতুন জামা, সবকিছু নতুন। চিঙ্কি তো একদম পরীর মতো দেখতে একটা ড্রেস পরে দেখে।
মা, আমরা এত শপিং করছি কেন? দিওয়ালি তো চলে গেছে।
হ্যাঁ মা। মা, গ্রামে যে তোমাদের পিসি আছে তার বিয়ে, তোমার বাবার সব থেকে ছোট বোন। তো আমরা গ্রামে যাব? হ্যাঁ, আর খুব মজা করে হবে বিয়ে। পিসির বিয়েতে যদি ভাইপো আর ভাইঝি সব থেকে দারুণ জামা কাপড় না পরে তো কি পরবে? গাট্টু, চিঙ্কি, মা, বাবা আর দিদা ট্রেনে বসে পড়ে। মা, আমি ওনার বিয়েতে খুব ডান্স করব। হ্যাঁ বাবা, তোরা দুজনেই ডান্স করিস, কোরিওগ্রাফার আসবে তোদের শিখিয়ে দেবে। কিন্তু চিঙ্কি সিট থেকে নেমেই নাচতে লাগে। मैंने पायल है छनकाई, मैंने पायल है छनकाई, আহা হা, আহা হা। সবাই হাসতে হাসতে তালি বাজাতে লাগে আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন গ্রামে পৌঁছে যায়। তারপর সবাই বিয়ের ঘরে পৌঁছে যায়। চিঙ্কি আর গাট্টুর মাথায় তিলক লাগানো হয়, তারপর মা বাবারও। আর আরতির থালা ঘুরিয়ে তাদেরকে ঘরে প্রবেশ করানো হয়।
এগুলো কি মা?
ওরা থালা কেন ঘোরালো মা? মা, ওরা তো আমাদের welcome করলো, আর এভাবেই সবাইকে welcome করা হয়। এখন আমরা ফ্রেশ হয়ে পিসির হলুদে নাচবো, ঠিক আছে? তখনই পাশে দাঁড়িয়ে থাকা মাসি এসে বলে, আরে আরে আরে, আমার ভাগনা ভাগ্নি দুটো কত বড় হয়ে গিয়েছে, কত ছোট্ট দেখেছিলাম। তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে হলে চলে এসো, সেখানে আমরা প্র্যাকটিস করছি। ওয়াও! হ্যাঁ মা, তোমার পিসির বিয়ে না, তাই আমরা সবাই নাচবো।
কিন্তু পিসি কোথায়? পিসি কোথায়?
আরে ও তো পার্লার গিয়েছে, এসে যাবে। আর হলুদের অনুষ্ঠানও তো সুন্দর লাগতে হবে। এটা বলে মাসি ওখান থেকে চলে যায়। মা, হলুদের অনুষ্ঠানটা কি জিনিস? মা, অনুষ্ঠানের তিন দিন আগে বিনায়ক বসানো হয়, মানে আমাদের গন্নু দাদা, আর পাশে একটা ছেলে বসানো হয় যে আমাদের গন্নুর রূপ হবে। আর তারপর মেয়ের মুখে হলুদ চন্দন লাগানো হয়, যাতে ওর সৌন্দর্য আরো ফুটে ওঠে আর সব থেকে সুন্দর দেখতে লাগে, কারণ আমাদের পিসিকে সব থেকে সুন্দরী দেখতে হওয়া চাই। আমিও পিসিকে হলুদ লাগাবো মা। হ্যাঁ হ্যাঁ, তুমিও লাগাবে। তার আগে তো আমাদের ডান্স প্র্যাকটিসে যেতে হবে আর বেস্ট ডান্স করতে হবে। তারপর ওরা রুম থেকে চেঞ্জ করে চলে আসে।